তো বন্ধুরা, এই বৃষ্টিটা কিন্তু বহুত টাইম ধরে হইতাছে, প্রায় 40-45 মিনিট ধরে। ভাবছিলাম বৃষ্টিটা থামবো, তাতে কোনো রকমই থামতাছে না। তো আমি বাইরে বললাম বাগা একটা ছাত্তি নিয়ে যে চকে গরু বান্ধা দিছি, ওই গরুটির কি অবস্থা দেখি। ভিজা হয়তো এতক্ষণে খাস খবর হয়ে গেছে গা, যেহেতু বাড়িতে আনা লাগবো, বহুত টাইম ধরে বৃষ্টি হইতেছে, নয় আবার গরুর সর্দি লেগে যাবো গা। তো এই যে আমি গেতাছি, আর বৃষ্টিটা দেখে আপনারা হয়তো বুঝতেই পারতাছেন যে কিরকম বৃষ্টি হয়েছে। আর এই যে অন্তরে কিন্তু নামতে আছে, বৃষ্টিতে কিন্তু অন্তরে কোনো রকম থামার নামই নিতেছে না। আর এই যে একটা গরু সাইডে খাই রয়েছে, এটা কিন্তু মানুষের গরু। আর এই যে ধান ক্ষেত, হয়তো একটু ব্লার হয়ে গেছে গা, ক্যামেরা কমজোর। তো বন্ধুরা, এই যে আপনাকে দেখাইতাছি, আর এই যে কালা গরু দেখা গেছে, এটাই কিন্তু আঙ্গু। আর একটা হাড় বান্ধা আসাল, ওটা বৃষ্টিতে ভিজা ভিজা মানে খোড়া উঠে বাড়িতে গেছে। তো ওই জন্য আইছি দেখি এইটা চুপ করে খাড়ি রয়েছে ঘাস টাস খাওয়া বাদ দিয়ে। আর কিছুমান বন্ধুরা আমার রাস্তাঘাটে দেখা হইলেই কয় যে ভাই ভিডিও দাও না কে, ভিডিও দাও না কে। ভিডিও না দেওয়ার একটাই কারণ যে এই 5G-র যুগে বর্তমান আমি 4G use করতেছি, হয়তো ক্যামেরাটাও ভালো না বেশি, ওই জন্যই দেই না। তো আপনাকে রিকোয়েস্ট করার পরেই আজকে একটা ছোটো মোটো ব্লগ নিয়ে এলাম। তো ওই দেখুন গরু ছুইটা না কিরকম দৌড় দিছে। তো বন্ধুরা দেখতেই থাকুন। আর এই যে ওটা কিন্তু শান্তি ভবন, আঙ্গ বাড়ির 3-4 বাড়ির উমরাই ওটা একটা লোকেশন। আর ম্যাপে যাইয়া ওই লোকেশন মারলেই কিন্তু আঙ্গ বাড়ি পেয়ে যাবেন গা, ওই বুগালেই আঙ্গ বাড়ি। তো বন্ধুরা এই যে দেখেন কিভাবে ভিজতে ভিজতে গেতাছে। আর আহার টাইমে আসাল কত রক্ষা পানি, আর ওখান দেখুন কত রকম পানি বাইজে গেছে গা। তো বহুত পানি পাচ্ছে। তো আপনারা হয়তো দেখে বুঝতেই পারতেছেন যে আসলে বৃষ্টিতে কি রূপ নিছে। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা বৃষ্টি হয়েছে। আর ওই বৃষ্টির পরেই তাও আমি ভিজা ভিজা গরু বাড়িতে নিয়ে গেতাছি। হয়তো আমার গামছা এত বড় ছাত্তি নেওয়ার পরেও গামছাটা আমার ভিজা একবারে শেষ, তলে হয়তো দেখাইতে পারতাছি না বৃষ্টির জন্য, চারিওফালে দিকে হেঁচা আইতাছে। মোবাইলটা তো ওয়াটারপ্রুফ না, যেহেতু কম দামি মোবাইল। তো বন্ধুরা এই যেই ভিজতে ভিজতে গেতাছি। আর এই যে ডাঙ্গ বাড়ি, বাড়িতে আর পরে এইরকম খাবলিয়ে ঘাস খাইতাছে, কারণ এত টাইম তো ঘাস খাইতে পারে নাই। আর ওই জন্য বাড়িতে আইয়া যে বাড়ির পোস্তা দিয়ে মানে যেখানে ঘাস আসাল ওই ঘাসগুলো কিন্তু খাইতেছে। আর ওই যে দেখা গেতাছে ওটাই কিন্তু আঙ্গ হাড়, ওই হাড়টা আগে ছুঁড়ে আয় পড়ছে। আজকে।